আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা ঠেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুস চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে সহরাবর্তী উদ্যান এই ময়দানকে আমরা কাপতে রাজি আর ছিড়ানাই আলকুদু ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদু সালকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণহত্যা করো জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারিস্টান ফ্রি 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 নো মোর ফ্রম দিবস সময় তো অবস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজা উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিশের মাননীয় আমির হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মৌলানা মুফতি হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মৌলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপির সি পির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের হক নুর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ দলের অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনু হাফিজাহুল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এরপরে মাওলানা খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কাঞ্চনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মর্না রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হজত মর্না হাসান জামিল হাবিজাউল্লাহ কজরত মান্না জোনয়েদ বাবু জোনয়েদ আল হাবিব হাবিজাহুল্লাহ মুফতি মিজার রহমান সাইদ হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি কবি মহিম খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে জনাব খেলাফত মজলিসের মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতের স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি ফাকুল মাদার ইসলাম আরবিয়ার সম্মানিত মহাসচিব আল্লাহ মাহফুজ আল্লাহ হাফিদ আল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডাক্তার নুর ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মহানা গাজী আতর রহমান হাফিদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে ডান পাশে যারা আছেন অনেক বেশি চাপাচাপি করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য ধারণ করেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর মানা মুসাদ্দিক বিল্লাল মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামা জামাতে ইসলামের মহানগর উত্তরের সেলিম উদ্দিন মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু করে দেখুন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি

জনাব আব্দুল সালামকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম বাংলাদেশ লেবার পার্টি ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ আমাদের এখানে আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোন দল নির্দিষ্ট কোন মত নির্দিষ্ট ঘটনার সমাবেশ নয় আজকের এই জনজম বাংলাদেশের সব গণনার শীর্ষ সকলের যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আর আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাল্লাহ টিকটারে আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জামাত ইসলামের নেত্রীবৃন্দ হেফাজতে ইসলামের নেত্রীবৃন্দ ইসলামে আন্দোলন নেত্রীবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ আমাদের এবি পার্টির নেত্রীবৃন্দ এনসিপির নেত্রীবৃন্দ আর যত আমাদের নুরবার সংগঠন সব সংগঠনের এখানে এত নেত্রীবৃন্দ এসেছেন এত নেত্রীবৃন্দ সেটা নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা আমাদের আন্তরিক স্থল থেকে শুকরিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ ভাই যারা ডান পাশে মঞ্চের ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজোর করে আমরা অনুরোধ করছি কোন দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি আমরা সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ সুবাহ বরত্ব বর্ণনা করি লিল্লাহে হে থাকবে